বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের উপর দাঁড়িয়ে আছে আস্ত দুটি বিমান। বিমান দেখতে ভিড় সাধারণ মানুষের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Belgharia এক্সপ্রেসওয়ের উপর দাঁড়িয়ে রয়েছে আস্ত দুটি বিমান। কথাটা শুনতে আজব লাগলেও বরানগরের কাছে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের ওপরে লরির ওপর রাখা হয়েছে দুটি বিমান। আর এই বিমানকে দেখার জন্য এলাকায় ভিড় জমাচ্ছে উৎসাহিত মানুষ। পথচারী মানুষ দাঁড়িয়ে রাস্তার ওপর থাকা বিমানের মজা উপভোগ করছেন। কেউ বিমানের সাথে তুলছেন ছবি। কয়েকদিন আগে এই দুটি বিমান বাতিল হয়ে যাওয়ায় তা নিলামে তোলা হয় এবং ভিন রাজ্যের এক ব্যবসায়ী বিমান দুটি কেনেন। এই বিমান দুটিকে রেস্তোরাঁ বানানোর কাজে লাগানো হবে বলে জানা গিয়েছে সূত্র থেকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পথ চলতি দুজন মানুষ জানান, এটা একটা অন্য রকমের অভিজ্ঞতা, যেখানে রাস্তায় বিমান দেখতে পেলেন তারা।
প্রথমবার দেখলাম রাস্তায় লরির উপরে এরোপ্লেন, নতুন এক্সপিরিয়েন্স। ভিডিও কল করলাম, দেখলাম প্রথম বাচ্চাদের বাড়িতে ভিডিও কল করে দেখালাম, বাড়িতে ছোটো ছোটো বাচ্চাদের যে প্লেন দেখো, ব্যাস ভালো লাগছে দেখে। না, সচরাচর দেখা যায় না, ফার্স্ট টাইম দেখলাম, ওটাই প্রথমে বললাম, এটা ফার্স্ট টাইম দেখলাম, জিনিসটা ভালো লাগলো দেখে যে কোথাও এরোপ্লেন রাস্তায়, মানে একদম অন the way রাস্তার উপরে এরোপ্লেন।
কি দেখতে পাচ্ছেন?
প্লেন দেখতে পাচ্ছি আর পাঁচজনের মতোই।
আচ্ছা, কি দেখতে পাচ্ছেন?
প্লেন দাঁড়িয়ে আছে।
কোথায়?
এটা হচ্ছে আপনার বিরাটি, বিরাটি এটা আপনার হ্যাঁ হ্যাঁ বেলঘরিয়া এক্সপ্রেস মাঠকল, যত দূর এটা মাঠকলের মধ্যে।
বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে। কোনোদিন দেখেছেন এরকম?
না,
কি দেখতে, মানে কিরকম লাগছে?
ভালো লাগছে, ছেলেকে দেখালাম।
আচ্ছা, ছবি তুললেন?
হুম, একদম।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.